আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সব ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, গত ভিডিওতে আমরা আল্লাহ তাআলার 99টি নামের 1 নম্বর থেকে 20 নম্বর পর্যন্ত অর্থসহ শিখেছিলাম। আজকে আমরা 21 নম্বর থেকে 44 নম্বর পর্যন্ত জেনে নিব ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা, আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, হে আমার বান্দাগণ, আমার সুন্দর সুন্দর নাম আছে, তোমরা আমারে সেই সুন্দর নাম ধরে ডাকো। তোমরা রহমান বলে ডাকো অথবা রহিম বলে ডাকো, যে নামেই ডাকো না কেন আমি তোমাদের ডাকে সাড়া দেব। প্রিয় শ্রোতা, আসুন আমরা সেই আল্লাহ পাকের 99টি নামগুলো অর্থসহ জেনে নিই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। 21 নাম্বার আল কাবিদু, অর্থ নিয়ন্ত্রণকারী। 22 নাম্বার আল বাসিতু, প্রসারণকারী। 23 নাম্বার আল খাফিদু, অপমানকারী। 24 নাম্বার আর রফিউ, উন্নতিকারী। 25 নাম্বার আল মুইজ্জু, সম্মান প্রদানকারী। 26 নাম্বার আল মুযিল্লু, বেজ্জতকারী। 27 নাম্বার আস-সামিউ, সর্বশ্রোতা। 28 নাম্বার আল বাসিরু, সর্বদ্রষ্টা। 29 নাম্বার আল হাকিমু, বিচারপতি। 30 নাম্বার আল আদলু, নিখুঁত পরিপূর্ণ ন্যায় বিচারণ। 31 নাম্বার আল লাতিফু, অমায়িক। 32 নাম্বার আল খবিরু, সর্ববিষয়ে জ্ঞাত। 33 নাম্বার আল হালিমু, ধৈর্যবান। 34 নাম্বার আল আজিমু, সুমহান। 35 নাম্বার আল গফুরু, মার্জনাকারী। 36 নাম্বার আশ-শাকুরু, সুবিবেচক। 37 নাম্বার আল আলিয়ু, মহিয়ান। 38 নাম্বার আল কাবীরু, সুমহান। 39 নাম্বার আল হাফিজু, সংরক্ষণকারী। 40 নাম্বার আল মুকিতু, লালন পালনকারী। 41 নাম্বার আল হাসিবু, হিসাব গ্রহণকারী। 42 নাম্বার আল জালিলু, গৌরবান্বিত। 43 নাম্বার আল কারিমু, উদার সমুহানদাতা। 40 নাম্বার আর রকিবু, সদা জাগ্রত। আজ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।